শুক্রবার একদম সকালবেলা উঠে আমি আর আপনাদের ভাইয়া একটু বাজারে যাচ্ছি। আর আমি একদমই যেতে চাচ্ছিলাম না, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে জোর করেই বাজারে নিয়ে গেল। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আজকে শুক্রবারের একটা গল্প নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে শুক্রবারে আমি কি করেছি সেটা নিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। তো এখন যেটা করছি, সকাল সকাল কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বাজারে নিয়ে এসেছে। বসুন্ধরার যমুনার গেটে, মানে যমুনা মার্কেটের পাশে একটা বাজার আছে। তো যারা আসলে বসুন্ধরার দিকে থাকে তারা যমুনা মার্কেটে যেতে হলে এই বসুন্ধরার ভেতরেই একটা পকেট গেট আছে, সেখান দিয়ে এই মার্কেটে ঢুকতে পারে। সেটা এই যে শহীদ আবু সাইদ গেট এটা বলে, এই গেট দিয়েই কিন্তু আমরা যমুনা মার্কেটে ঢুকি। আর যারা যমুনার মানে বসুন্ধরার বাইরে থাকে তারা হচ্ছে মেইন রোড দিয়ে তারপর মার্কেটে ঢুকতে হয় আর কি। এটা হচ্ছে যমুনা মার্কেটের পিছন সাইডটা আমি দেখালাম, যেখান দিয়ে আমরা যারা বসুন্ধরাতে থাকি তারা ওই মার্কেটে যাই। এই যমুনা ফিউচার মার্কেটের পাশেই হচ্ছে, মানে পিছন দিকেই হচ্ছে এই মার্কেটটা, বাজারটা আর কি। তো এখানে যেহেতু একদম সকাল, আস্তে আস্তে বাজারটা এখনও পুরোপুরি বসেনি, তো আমরা বাইরের সাইডে আর বাজারে যাইনি, একদম মাছের বাজারের ভিতরেই ঢুকে ঢুকে তারপর দেখছিলাম যে কি কি মাছ আছে এখানে। তো আপনাদের ভাইয়াকে আমি বারবার বলেছিলাম যে আমার এই মাসে আর মাছ দরকার নেই, আমি পুরো ফ্রিজটা একটু খালি করতে চাই, তারপর আমি মাছ কিনবো। আমার এখন যেটা আছে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবেই এ মাসটা চলে যাবে। এই জন্যই আমি আসলে বাজারে আসতে চাচ্ছিলাম না, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বলছে যে কোনো মাছ কিনবো না, শুধু ইলিশ মাছ দেখবো একটু চলো, আর কোনো মাছ আমি কিনবো না। কিন্তু আমি ভেবেছিলাম যে ইলিশ মাছ কিনলেও একটা দুইটা ইলিশ মাছ আনবো, কিন্তু আপনাদের ভাইয়া একটা সবচাইতে বাজে বদঅভ্যাস হচ্ছে যে ও যখন মার্কেটে যায় বা বাজারে যায়, বিশেষ করে মাছের বাজারে গেলে ওর মাথা ঠিক থাকে না, ওর পকেটে কত টাকা আছে সেটাও ও গুনতে চায় না, ও শুধু মাছ কিনতে চায়। ওর এত মাছের নেশা, মাছ ওর এত ভালো লাগে। তো আমি যদি বাজারে ওর সাথে যাই তখন আমি কিন্তু ওকে মাছ কিনতে দেই না। নর্মালি ও যখন একা বাজারে যায় তখন ও এরকম অনেক মাছ নিয়ে আসে যেগুলো দেখা যায় শেষ হচ্ছে না, এক মাসের মাছ আরেক মাসে চলে যাচ্ছে। তো এটা নিয়ে আমি অনেক রাগারাগি করেছি আসলে ওর সাথে। তো ওর তারপরেও বাজারে গেলে এরকম একটা অভ্যাস ওর আছে যে ও মাছ দেখলে অস্থির হয়ে যায়। কিছু মাছ আমরা কিনেছি, ইলিশ মাছ সহ একটা দুইটা মাছ ও কিনেছে, আমি অল্প অল্প করেই নিয়েছি। তারপর আমাদের মুরগির বাজারে যেতে হলো, মুরগি কিনতে হলো, কারণ বাচ্চাদের টিফিনের ব্যাপার থাকে। আর মুরগিটা মাসের মধ্যে দেখা যায় কয়েকবারই লাগে, সেই জন্য মুরগিটা কিনে নিয়েছি। মুরগিটা কিনতে কিনতে আবার যখন আমরা বের হয়ে যাব তখন আপনাদের ভাইয়ার আবার মাছের দিকে চোখ গেল, তখন ও আবার চিংড়ি মাছ দেখছিল। তো আমি শুধু বললাম যে এখন আর কোনো মাছই আমি কিনবো না, চিংড়ি মাছও কিনবো না, শুধু একটু তরকারি রান্না করার জন্য যদি চিংড়ি মাছ তুমি নিতে চাও অল্প একটু চিংড়ি মাছ নাও। আসলে মাছ জিনিসটা না মানে অনেক দিন রেখে খেতে মজা না। আর আপনাদের ভাইয়াকে এটা বোঝাতে পারি না যে চোখের দেখায়, চোখের খিদায় অনেক মাছ কিনছি সত্যি, কিন্তু বাচ্চারা তো এত মাছ খেতে চায় না বা মাছটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় না, তখন এটা ফ্রিজের মধ্যে থাকবে, এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, কোনো রকমে বুঝিয়ে শুনিয়ে কিছু মাছ আমরা কিনেছি। আর তারপর মুদির কিছু কাজ ছিল, মানে মুদির কিছু বাজার ছিল, সেগুলোও আমরা নিয়ে নিয়েছি। এরপর আপনাদের ভাইয়া খুব মজার একটা খাবারের দোকান আছে বসুন্ধরায়, ম্যাকপাই রেস্টুরেন্ট, যারা বসুন্ধরায় থাকেন তারা তো এটা চেনেনি। সেই রেস্টুরেন্টে আপনাদের ভাইয়া আমাকে নাস্তা করিয়েছে। আমার হাজব্যান্ডের হচ্ছে নেহারি খুব পছন্দ, ও নেহারি দিয়ে খাচ্ছে, তবে আমার নেহারিটা খুব একটা পছন্দ না। আমি এখানে যে ডালটা আছে সেই ডালটা দিয়েই খাচ্ছি, খুবই টেস্ট হয় এই ডালটা। তো এটাই গরম গরম দুইজনে মিলে খেয়ে তারপর আবার বাচ্চাদের জন্যও নিয়ে যাচ্ছি। বাসায় আসলে আমি শিরিনকে রেখে এসেছি, শিরিন কাজে আছে, তো ওকে বললাম যে আমার বাচ্চারা যদি উঠে যায় তাহলে তুমি দেখে রাখো, আমরা বাজার করে চলে আসছি। আর শিরিন আসলে এখন একদম আমাদের ফ্যামিলি মেম্বারের মতোই হয়ে গেছে, তো ওকে আমি আমার পুরো বাসাটা ওর হাওলায় দিয়ে তারপর আমি বের হয়েছি আর কি। তো আমরা খাবার দাবার খাওয়ার পরে আবার একটু কফি খেলাম, চা চেয়েছিলাম কারণ হোটেলের চাগুলো অনেক টেস্ট হয়, তো ওরা আমাকে নিরাশ করেনি, কফি দিয়েছে। এত মজার কফি ছিল যে কি বলবো।
এরপর আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এই যে ইলিশ মাছগুলো কিনেছিলাম, ছয়টা ইলিশ মাছ নিয়েছে আপনাদের ভাইয়া। এক বছরের ইলিশ মাছ আরেক বছরে গিয়ে খাবেন, কিন্তু একদমই টেস্ট নষ্ট হবে না। সেটা যদি করতে চান তাহলে এইভাবে প্যাকেট একদম এয়ারটাইট মুখ বন্ধ করে তারপর হচ্ছে মাছগুলো রাখবেন এবং কোনো কাটবেন না, ধুবেনও না মাছগুলোকে, যেভাবে বাজার থেকে এনেছেন সেভাবে এভাবে রেখে দিবেন। তখন এক বছরের মাছ আপনারা চাইলে আরেক বছরও খেতে পারবেন। ইলিশ মাছ আমি এভাবেই ফ্রোজেন করে রাখি এবং এভাবেই আমার কিন্তু অনেকবার আমি খেয়েছি, আমার কোনো সমস্যা হয়নি। এরপরই যা হওয়ার তা হলো, শুক্রবারের যে ভয়াবহ ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে ভূমিকম্পটা। কম বেশি আমরা বাংলাদেশের মানুষ সবাই এটা জানি, শুক্রবারে সাড়ে দশটার দিকেই ভূমিকম্পটা হয়েছে। আমি ছিলাম হচ্ছে আসলে আমরা অনেক উপরে আমাদের বাসা, তো এত উপর থেকে নামার কোনো অবস্থা নেই। আমরা যখন ভূমিকম্পটা শেষ হয় তখন আমি একটু ভিডিও করেছি, যে রাস্তায় কিন্তু সব মানুষ নেমে গিয়েছে। আমার বাসার অবস্থাটা দেখেন, আমার শোকেসের যেই ড্রয়ারগুলো আছে সেগুলো সব খুলে গেছে। আমি বারবার দেখছিলাম যে আমার আর কোনো কিছু নষ্ট হয়েছে কিনা, কোনো শোকেস থেকে সব কিছু পড়ে ভেঙে গিয়েছে কিনা। পরে দেখলাম আলহামদুলিল্লাহ না, কোনো কিছুই আমার নড়চড় হয়নি। আমার শুধু অল্প কয়েকটা জিনিস পড়েছে, সেগুলো আবার ভাঙেনি আল্লাহর রহমত। আর আমার কাছে যেটা ফিল হচ্ছিল, আমরা কিন্তু বাসায় সেদিন সবাই ছিলাম, আমি, শিরিন আর আমার ছোট মেয়ে ছিলাম কিচেনে, আর হচ্ছে আমার বড় ছেলে ঘুমাচ্ছিল, আমার ছোট ছেলে টিভি দেখছিল, আপনাদের ভাইয়াও বিছানায় শুয়েছিল। সবাই যার যার মতো করে কিন্তু যার যার রুমে ছিলাম। এত জোরে ভূমিকম্পটা হয়েছে আমার জীবনে, এই জীবনে আমি এরকম ভূমিকম্প কখনো দেখিনি, ফিল করিনি। আমার মনে হচ্ছিল যে বিল্ডিংটা ভেঙে পড়ে যাচ্ছে। আমি মানে চিৎকার করতে গিয়ে আমার গলাটাও মনে হয় যে ভেঙে গেছে ওই সময়টা, অনেক গলা জ্বলছিল, মানে আমি এত ভয় পেয়েছি। কারণ আমার মনে হচ্ছিল যে এত উঁচুতে এত জোরে জোরে দোলনার মতো দোল খাচ্ছিলাম যে বিল্ডিংটা বোধহয় এখনই ভেঙে পড়ে যাবে। ওই সময় শুধু আমার মাথায় এটা এটাই ঘুরছিল যে এটাই বোধহয় আমার জীবনের শেষ, আজকের দিনটাই, এই মুহূর্তটাই আমার জীবনের মানে শেষ দিন, শুধু এটাই ফিল হচ্ছিল আসলে।
আর ওই সময় রান্নাঘরে ছিলাম, কারণ শিরিনকে দিয়ে আমি মুরগি যে এনেছিলাম সেই মুরগিগুলো বিভিন্ন সাইজ করে কাটিয়ে নিচ্ছিলাম আর কি। তো শিরিন আমাকে ওই সময় এগুলো সব কেটে ঠিকঠাক করে রেখে দিয়েছে। তো ওকে দিয়ে তারপর আমি আর কোনো কাটাকুটি করাইনি, কারণ শিরিন যথেষ্ট ভয় পেয়েছে, অনেক কাঁপছিল, ওর পুরো শরীর কাঁপছিল আর কি। আমি শিরিন আমাকে মানে জাপটে ধরে বসেছিল, আমি শিরিনকে জাপটে ধরে বসেছিলাম। এরপর আমার মেয়েকে বুকের মধ্যে রেখেছি, আর ওইদিকে আপনাদের ভাইয়া বাচ্চাগুলোকে সামলেছে। এইভাবে তারপর আমরা আসলে আর নিচে নামিনি, আর মানে এরপর আর নিচে নামতে ইচ্ছা করেনি, হাত পা চলেনি। তো শিরিনকেও আমি বলেছি থাক, আর কোনো কিছু করতে হবে না, মাছ পরদিন কেটে নিও, আজকে আর, আর তুমি বাসায় চলে যাও। তো শিরিন যতটুকু পেরেছে কেটে তারপর ও বাসায় চলে গেছে। এরপর আমি অনেকক্ষণ পরে প্রায় একটা একটার দিকে আমি রান্না বসিয়েছি। তো ভাবলাম যে রান্নাটা যখন বসাচ্ছি তখন আপনাদের সাথে একটু ভিডিও করি, যদিও একদমই ইচ্ছা করছিল না করতে, কিন্তু তারপর মনে হলো ভিডিওটা করে রাখি, আবার তো ভিডিও দিতেই হবে। আর এই যে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি পাতিলে দেখেছেন বাটার দিয়েছি, তারপর একটু সয়াবিন তেল দিয়েছি, এরপর আমি মুরগিগুলো দিয়েছিলাম, একটু নাড়াচাড়া দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছিলাম। এরপর এখানে চিলি ফ্লেক্স দিয়েছি আর দিয়েছি আজিনোমোটো। আজিনোমোটো মানে হচ্ছে টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট যদি সামান্য পরিমাণ দেন তাহলে অবশ্যই তখন চিনি দিয়ে দিবেন, এতে করে টেস্টিং সল্টের যে খারাপ দিকটা সেটা চলে যায়। এরপর আমি এখানে দিয়েছি হচ্ছে সয়া সস, টমেটো সস আর হচ্ছে গ্রিন চিলি সস। এই সসগুলো আমি এখানে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে আমি এই মুরগিটাকে মানে কষিয়ে নিচ্ছি এই মশলাগুলোর মধ্যে। আর এই রান্নাটার নাম হচ্ছে আমি একটু চিকেন স্টু করব। তো সেই চিকেন স্টুটা আমি কিভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। শীতকাল যেহেতু এসেছে, এই ধরনের চিকেন স্টুটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে, কারণ এখানে আরও অনেক ধরনের সবজি চাইলে কিন্তু আপনি মিক্সড করতে পারবেন। আমি এখানে দিয়েছি আলু, তারপর দিলাম গাজর আর হচ্ছে ফুলকপি। এগুলো দিয়ে আমি কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু লিখেছেন, মাশাল্লাহ তোমার কিচেন সাজানোটা অনেক সুন্দর হয়েছে, কিচেনের প্রতিটি জিনিসও অনেক সুন্দর, কিন্তু এগুলো তো পরিষ্কার রাখা তোমার জন্য কষ্ট হয়ে যাবে, যেহেতু কিচেনের সব কিছু তেল চিটচিটে হয়ে যায়, চিমনিও কাজ দেয় না। যাই হোক, তোমার কিচেন ফ্লোরের পাপোশটা খুবই বাজে লাগে, এত সুন্দর কিচেনে পাপোশটা তোমার পাল্টানো উচিত, ওই পাপোশটা তোমার কিচেনের লুকটাকে নষ্ট করে দিচ্ছে।
শুরুতে লিপি আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এত নিরিখ করে আপনি যে আমার ভিডিওটা কষ্ট করে দেখেন, আবার এত সুন্দর একটা কমেন্ট করেছেন, তো সেইটার জন্য আপনাকে ধন্যবাদ না জানালে হবেই না। আর আমি কিন্তু আপনার কমেন্টটা আমার হাজব্যান্ডকে পড়ে শুনিয়েছি এবং বলেছি, দেখো লিপি আপু কিন্তু বলেছে যে পাপোশটা আমার কিচেনে ভালো লাগছে না, এটা আমার কিচেনের লুকটাকে নষ্ট করে দিচ্ছে। এবং সেই সাথে আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে বলেছে যে এই পাপোশটা আর কখনো ভিডিওতে দেখাবা না, তুমি নেক্সট একটা পাপোশ কিনে তারপর সেই পাপোশটা আবার কিচেনে দিবা। আপু যা বলেছে ঠিকই বলেছে। তো আপনার এই কথাটার কিন্তু পুরোপুরি গুরুত্বটা আমি দিলাম। আর সেই সাথে আপনি একটা কথা বলেছেন যে আমার এই কিচেনটা তেল চিটচিটে হয়ে যাবে কিচেনের সব কিছু এভাবে রাখলে, তো সেই নিয়েই কিন্তু আজকে আমি কন্টেন্ট তৈরি করেছি। তো সেইটা বলার আগে আমি একটু বলে দিচ্ছি যে আমি এখন কি দিলাম। তো আমি যখন এই তরকারিটা প্রায় হয়ে আসলো তখন কিন্তু আমি এখানে বাঁধাকপি দিয়েছি, সেই সাথে ক্যাপসিকাম দিয়েছি দুই ধরনের, আর দিয়েছি পেঁয়াজ কিউব করে কেটে, আর একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, কারণ বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না। পাঁচ মিনিট পরেই আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তবে কর্নফ্লাওয়ারটা খুবই অল্প পরিমাণে দিয়েছি যেন আমার যে স্টুটার ঝোলটা সেটা বেশি ঘন না হয়ে যায়। তো এই যে আমার কিন্তু চিকেন স্টুটা রেডি, খুবই টেস্টি হয়েছে। তো এই চিকেন স্টুটাই আজকে দুপুরে খাবে, সাথে আমি একটু পোলাও রান্না করব। আচ্ছা, যখনই আমি একটু গ্রিন টি খাচ্ছিলাম, আমার ছোট ছেলে এসে বলছে আমাকে একটু রং চা করে দাও। ও আসলে রং চা তো বলতে পারে না, ও বলে হচ্ছে আমাকে একটু কালারফুল চা বানিয়ে দাও। তো ওই কালারফুল চাটাই আমি ওকে আবার একটু বানিয়ে দিলাম সাথে সাথে। আর হচ্ছে যে এই কাজটা আমি যেটা করি সেটা হচ্ছে এই গ্লাস টাইপের যেই ধরনের আমার কেতলিগুলো আছে সেগুলো আমি সাথে সাথেই ধুয়ে রাখি, কারণ গ্লাসের মধ্যে কিন্তু একটা লাল লাল দাগ বসে যায় যদি আমি লাল চা বা গ্রিন টি যদি এখানে করি। তো সেই জন্যই আমি এটা সাথে সাথে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু মানে গ্লাসের ক্ষেত্রেই আপনারা এটা করতে পারেন। তো যাই হোক, এখন আমি আবার লিপি আপুর কমেন্টে আসি। লিপি আপু যেভাবে বলেছিলেন যে চিমনিও আসলে কাজে লাগে না, তেল চিটচিটে হয়ে যায় কাউন্টার টপে যদি অনেক কিছু থাকে। তো আজকে আমি সেই কন্টেন্টটাই সাজিয়েছি এবং আপনাকে আজকে আমি দেখাবো যে তেল চিটচিটে আমার রান্নাঘর আসলে কখনোই হয় না। শুধু এই রান্নাঘর বলে বলে না, আমার আমার এই জীবনে যতগুলো রান্নাঘর আমি ব্যবহার করেছি কখনোই আমার কোনো রান্নাঘরে তেল চিটচিটে হতো না। এমনকি আমার তো চিমনিটা আমি এই বাসায় এসেই উঠিয়েছি আর কি, চিমনিটা লাগিয়েছি, কিন্তু নর্মালি আগে যে বাসায় আমি ছিলাম সেখানেও কিন্তু আমার চিমনি ছিল না। তো তারপরও আমি সব সময় আমার রান্নাঘরটাকে একদমই তেল চিটচিটে মুক্ত রাখতে পারতাম। তো সেই জিনিসটাই আমি এখন দেখাচ্ছি। রান্না বান্না যখন একদম কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু আমি হাতে দশটা মিনিট সময় রাখি, আর এটা আমার কন্টিনিউ থাকে। যদি আমি দিনের বেলায় সেই জিনিসটা না পারি তাহলে আমি রাতের বেলায় এই টাইমটা ম্যানেজ করে ফেলি, কিন্তু একদিনের কাজ আমি আরেকদিন যেতে দেই না। এমনকি আমার ঘরে আমি কখনো কিচেন ডিপ ক্লিনও করি না। এটাই আমি করে যাই যে আমি এই যে সব সময় রান্নার পরে দশ থেকে পনেরো মিনিট একটু টাইম মানে দিয়ে এই কিচেনটাকে মুছে নেই। কিচেনে যা যা আছে সব কিছুই একটু আমি মুছে পরিষ্কার করে নেই আর কি। দেখতে পাচ্ছেন কোনো সাবান পানিও কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। যদি কিচেনে এভাবে করে দশ থেকে পনেরো মিনিট আপনারা সময়টা দিতে পারেন তাহলে আপনাদের কিচেনটা কিন্তু একদম ঝকঝকে তকতকে থাকবে। এটা যতই আপনারা কাজ করেন না কেন, এভাবে কিন্তু সময় দিলে আপনাদের কিচেনটা সব সময়ের মতোই পরিষ্কার থাকবে এবং নতুন থাকবে জিনিসগুলো, সবচাইতে বড় কথা। আর এটা ওপেন কিচেন বলেন আর নর্মাল কিচেন বলেন, চিমনি থাকা বলেন বা অ্যাডজাস্ট ফ্যান বলেন, যেটাই থাকুক না কেন আপনাদেরকে কিন্তু এই জিনিসটা করতে হবে। আর যেই জিনিসটা সবচেয়ে বেশি করবেন সেটা হচ্ছে যদি কারোর চিমনি থাকে প্রতিদিন চিমনিটা একবার মুছে নেবেন রান্নার পরে। আর যদি কারোর এক্সজস্ট ফ্যান থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো তিন চার দিন পর পর বা বড় জোর এক সপ্তাহ পর পরই ফ্যানটাকে খুলে ধুয়ে নিতে হবে। এতে করে আপনাদের কিন্তু খুব ভালো থাকবে, যেমন চিমনিটা তেমন ফ্যানটা। সেই সাথে কোনো জায়গাতে আর তেল চিটচিটে ভাবটা হতে পারবে না। তো এই হচ্ছে আমার রান্নাঘর তেল চিটচিটে মুক্ত থাকার একটা রহস্য আর কি। আর কোনো কিছু না, কোনো কঠিন জিনিস না, কোনো বাড়তি কোনো কিছু আমাকে করতে হয় না।
আচ্ছা, রূপালীর দিন রাত্রি আর হচ্ছে অপসরা জাহান জলি এবং আয়শা সিদ্দিকা আপু, আপনারা সবাই আমাকে কিন্তু পিঁপড়া নিয়ে অনেক অনেক টিপস শেয়ার করেছেন, সেই সাথে বলেছেন যে কিভাবে কিভাবে করলে পিঁপড়াটা যাবে। কেউ ফিনিশ কিনতে বলেছেন, কেউ চক দিতে বলেছেন। তো এরকম টিপসগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে এবং আমি প্রত্যেকটা টিপসই কাজে লাগাবো, কারণ পিঁপড়া আমাকে দূর করতেই হবে। আপনাদের অনেক বড় বড় কমেন্ট ছিল, সেজন্য আজকের ভিডিওতে আর কমেন্টগুলো পড়লাম না, কারণ কার্ডটা ফেলে কার্ডটা পড়বো, তাই আপনাদের তিনজনের নামই নিয়ে নিলাম এবং সেই সাথে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এইটুকু সাহায্য করার জন্য, এত সুন্দর সুন্দর টিপস শেয়ার করার জন্য। Daily life with Kajal I D থেকে কাজল আপু লিখেছেন, আপনার ভিডিওটা সত্যি খুব সুন্দর লেগেছে, উপস্থাপনা, এডিটিং আর কন্টেন্ট সব কিছুতেই একটা আলাদা যত্ন দেখা যাচ্ছে। এমন মানসম্মত ভিডিও দেখলে মনটা ভালো হয়ে যায়। সামনে আরও ভালো ভালো ভিডিও দেখার অপেক্ষায় রইলাম, আপনার জন্য শুভকামনা রইল। এসকে আরশান স্কারশান আইডি থেকে লিখেছেন, আপু সুন্দর আপনার কথা, ডেকোরেশন, রান্না, বাড়ি, রুচি। আর সেই সাথে সামিনা মাহমুদ আইডি থেকে সামিনা আপু লিখেছেন, আপনি রুচিশীল মহিলা, আপনার রুচির তারিফ করতে হয়। তো শুরুতেই আমি আপনাদের তিনজনকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছেন। আর সেই কমেন্টের আসলে রিপ্লাইটা আমি আপনাদেরকে করেছি, তবে ভিডিওতে যদি আপনাদের নামটা না নেই আমার কাছেই খারাপ লাগবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো এরকমভাবে আমাকে সাপোর্ট করলে আমার আসলে ভিডিও দেওয়ার ইচ্ছাটা অনেক গুণে বেড়ে যায়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে, কমেন্ট পড়তে পড়তে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। এই যে এখন আমার পুরো কিচেনটা কিন্তু একেবারেই নিট অ্যান্ড ক্লিন। এরকম করে যদি আমি প্রতিদিন একবার দশটা মিনিট খরচ করে আমার এই কিচেনটাকে মুছে নিতে পারি, তাহলে কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। আর দুপুরবেলার থালাবাটি আমি কখনো জমিয়ে রাখি না, আমি রাতের থালাবাটিগুলো জমিয়ে রাখি শিরিনের জন্য। দুপুরবেলা কিন্তু আমি ধুয়ে ফেলি সব কিছু।
আর এই যে কিচেনটা যখন আমি ক্লিন করি তখন আমার পুরো কিচেনটার কেবিনেটগুলোও কিন্তু আমি একবার মুছে নেই, কোনো কিছু না, শুধু পানিটা ভিজিয়ে রুমালটা ভালো করে চিপে মুছে নিলেই হলো। কিচেনটা তো পুরোপুরি পরিষ্কারই হয়ে গেল। আর সেই সাথে কিন্তু আজকে আমি লাইক, কমেন্ট, তারপর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ কিছুই করতে পারিনি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক দিয়ে দিবেন, সেই সাথে সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। গত ব্লগটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা কমেন্ট করেছেন সবার নাম নিতে পারিনি, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।